অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের ষষ্ঠী নম্বর পৃষ্ঠায় তিন দশমিক চার দশমিক দুই পরে কি বুঝলাম, অর্থাৎ শব্দ থেকে কবিতা যখন তোমরা পড়েছো, তো এখানে চৌষট্টি নম্বর পৃষ্ঠায় তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই ক নাম্বার প্রশ্নের উত্তরটি এখানে লিখতে হবে, খ নাম্বারটি, দেন হচ্ছে গ নাম্বারটি, ঠিক আছে? তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, ষষ্ঠী নম্বর পৃষ্ঠায় আমাদেরকে কি বলা হয়েছে যে শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। অর্থাৎ যখন তোমরা শব্দ থেকে কবিতা যখন বিশ্লেষণমূলক কবিতাটি পড়েছ বা হচ্ছে রচনাটি পড়েছ, তো তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। তো ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে যে কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি। এই যে কবিতা বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি সেটা আমাদেরকে ছোট করে প্রথমে লিখতে হবে। দেন হচ্ছে তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে, ঠিক আছে? তো চলো প্রথম আমরা এই ক নাম্বার উত্তরটি দেখে নেই। তো ক নাম্বার উত্তরটি হচ্ছে আমাদের এরকম, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি, তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে। তো উত্তর হচ্ছে এরকম যে কবিতার বিষয় সম্পর্কে লেখক বলেছেন কবিতা কাকে বলে বলা খুব মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি কবিতা চিনি, যা পড়লে দু তিনবার পড়লে আর বলা যায় না, মনের ভিতর যা নাচতে থাকে তাই কবিতা। তো আমার চারপাশের এমন বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে, যেমন রাস্তাঘাট, ঠিক আছে, নদী, মাঠ, বাগান ইত্যাদি। তো এইটুকু তুমি হচ্ছে জাস্ট ছকের মধ্যে এখানে লিখে দিবে, তাহলেই হবে, ঠিক আছে? তো তারপর খেয়াল করো খ নম্বরে আমাদেরকে যেটি বলা আছে যে কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হয়, আর সে কথাকে পরিচিত হবে শব্দ ছন্দের রঙিন সাজ পোশাক। তো লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন, ঠিক আছে? তো চলো এই খ নম্বর উত্তরটি আমরা এখন দেখি। তো খ নম্বর উত্তরটি অনেকভাবে লেখা যায়, তো আমি হচ্ছে এইভাবে লিখেছি, তুমি অন্যভাবে লিখতে পারো। তো খ নম্বর যেটি বলা আছে কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হয়, আর সে কথাকে পরিচিত হবে শব্দে ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? তো উত্তর হচ্ছে লেখক এ কথা দিয়ে যা বুঝিয়েছেন তা হলো কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ, ঠিক আছে? পাখি একটা শব্দ, নদী একটা শব্দ, ফুল একটা শব্দ, মা একটা শব্দ, এবং হাজারো শব্দের দরকার হয় কবিতা লেখার জন্য, ঠিক আছে? তো এটা মূলত হচ্ছে এটার মূল কথা। এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট হচ্ছে এখানটায় লিখে দিবে। তো তারপর দেখো কবিতা পড়তে ভালো লাগে কেন, ঠিক আছে? তো এই উত্তরটি আমরা এক একজন এক একভাবে লিখতে পারি। তো আমি যেভাবে লিখেছি তোমাদেরকে সেটি দেখাচ্ছি যে কবিতা পড়তে আসলে ভালো লাগে কেন। উত্তরটি হচ্ছে এরকম, কবিতা পড়তে ভালো লাগে তার কারণ কবিতায় কবির মনের ভাবগুলো প্রকাশিত হয়। কবিতারও চেহারা আছে, যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, ঠিক আছে? এই জন্য কবিতা পড়তে ভালো লাগে। আর অনেক কিছু লেখা যাবে, তো যেহেতু ছকগুলো ছোটো ছোটো, তো তুমি হচ্ছে একটু সংক্ষিপ্তভাবে এখানে লিখে ফেলবে।
তো মূলত এই ছিল অষ্টম শ্রেণীর চৌষট্টি নম্বর পৃষ্ঠার সমাধান আজকের মতো। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা তিন দশমিক চার দশমিক তিন লেখা নিয়ে মতামত, অর্থাৎ পঁয়ষট্টি পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার সমাধান করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।